আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রমজানের দ্বিতীয় রমজান, তো আজকে ইফতারের জন্য আমাদের কী কী আয়োজন করছে তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেখানে আটাগুলো এনেছে আজকে চিজ পরোটা হবে, তার জন্য যেখানে মাংস কিমা করে নিচ্ছে, আর এটি হচ্ছে চিজ। তো কিভাবে বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
বেল কা শরবত, বাঙ্গি কা শরবত।
হ্যাঁ, বেলের শরবতটা করে নিও, এই যে এখানে বেলটা আছে।
বেলের শরবত আর্ধেক করে পরে করি।
হুম, আর বাঙ্গি শরবত করলে যে ব্লেন্ডারটা বাই করে নিও, মিক্সারটা।
বেলের শরবত পাঁচ
এই তো আমাদের পরোটা বানাচ্ছে এখন। আটাটা আধা ঘন্টা মধ্যে রাখছিলাম, তেল দিছিলাম।
সব দিস খালি বানায় ইয়া করবো, তারপরে বাজারটা ইয়া।
হুম, তাওয়াটা আগে বসাই দেবো, নাহলে আবার গ্যাস তো কমে গেলে।
হ্যাঁ হ্যাঁ এটা তো আছে, চলেন কে হোক এক এক হয় না, দুই দুটা করতে হইব।
আচ্ছা, বেলটা দেখো, আমাদের বাসায় নতুন রাঁধুনি।
এক বছর নতুন, এক বছর পরে না নতুন রাঁধুনি ধরো বেশি না একটু।
হুম, তো এগুলো একটু বানাই নিক, তারপরে আবার দেখবো না ভাজার সময়। তো ইফতারির সময় হয়ে গেছে, এখন খাবার দাবার সব রেডি করছি এখানে। তো আজকে বানাইছে হচ্ছে বেলের শরবত, সরি বেল না বাঙ্গি।
আর এই যে হচ্ছে চিজ পরোটা। আমাদের পরোটাগুলো কেমন হয়েছে জানাবেন সবাই। ওলাপা নিয়ে যান, এই যে ফল নিয়ে যান।
হয়েছে।
কি হয়েছে? ছেলে না মেয়ে? হুম, ওয়াও, এ চিজ।
এখন হয়েছে, এই যে এবার ঠিক আছে।
হুম, এটার নাম না বড় মার মাইয়ায় খায়। চকবাজারে যেটি বেচে বড় বাপের পোলায় খায়, আর এটা হইব বড় মায়ের মাইয়া খায়।
ওই ঢালো ওই ওদিকে।
হুম, নিয়ে নাও। এটা আর একটু আগে বাই করে রাখলে ঠান্ডা ঠান্ডা থাকতো।
হ্যাঁ, মনে হয় তো ইয়া হতো না।
হুম, মজাই হয়েছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বেশি বেশি।
মানে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে আর কি, আমার জ্বর তো।
নতুন বউ,
আজকে রাঁধছি আরে
নতুন বউ আপনি রাঁধছে,
সেই রান্না।
আমি আবার সরষের তেল লাগাই দিছি।
ভালো হয়েছে।
হুম, আমি লাগাইছি।
ওই বাজা পড়ার চাইতে এগুলোই খাওয়া ভালো, পচা খাবার।
এই তরকারি ওই যে ওইটা দেন ছোট পাকড়া।